আচ্ছা বাপেরা, আপনাদের এখানে জুম্মা মসজিদ আছে? আছে তো? হ্যাঁ। আচ্ছা, জুম্মার দিনে একজন যুবক ছেলে মুসলিম, সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে জুম্মার নামাজ পড়তে মসজিদে উঠেছে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। আপনারা সর্বপ্রথম তাকে কি করবেন বলুন? বলুন না, বলুন। আরে উত্তর দেন, কিছু একটা কথা বলুন। বের করে দেবেন? ছেলেটি বের হতে না চাইলে জোর করে মেরে বের করে দেবেন। ছেলেটির অপরাধ মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। কত ভালো মানুষ আপনারা মুসলমান। মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলেন, আর সুদখোরটাকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলেন। মদখোরটাকে মেরে বের করে দিলেন, আর জেনাখোরটাকে সভাপতি বানিয়ে দিলেন। আসলে আমরা এমন মানুষ না, আমরা এমন মানুষ না, নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি, নিজের পাপ ওজন করিনি। ভাষা বুঝতে পারছেন আমার? নিজের পাপের বাটকারা, তার মানে কি আমি পাপ করি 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 করে করি একটা পাপের বাটকারা করে ফেলেছি। আপনারা কি বলেন ভাই? ওই ওজন করে কি বাটকারা বলেন তো নাকি? হ্যাঁ, নিজে পাপ করে করে নিজের পাপের বাটকারা দিয়ে নিজের পাপটা ওজন করিনি কোনোদিন, নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি আমরা। আমরা এমন মানুষ না, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না সহজে। মদওয়ালা দোকান দিয়ে বাদুড়িয়ায় বসে আছে, ও মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে হাজি সাহেবের বেটা রমজান মাসে বাদুড়িয়া থানায় লকাবের মধ্যে চুম মেরে বসে আছে। দুধওয়ালা কোথায় গিয়েছিল? ওর বাড়ি গিয়েছিল, খাইনি। আমরা এমন মানুষ না, দুধওয়ালাকে বলি, এই দুধে পানি দিসনি তো, আর মদে পানি মিশিয়ে খাই। আমরা এমন মানুষ না, 100 টাকা চোরকে, 100 টাকা চোরকে গাছে বেঁধে মারি, 1000 কোটি টাকা চোরকে স্টেজে তুলে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানিয়ে স্যালুট জানাই। ঠিক না বেঠি? আমার ওয়াজ বুঝতে পারছেন বাবা? একটু ব্রেনের দরকার আছে গো বাপ, একটু শিক্ষা থাকলে আরো ভালো হয়, আর একটু বুঝনেওয়ালা লোক থাকলে আরো ভালো হয়। আমরা এমন মানুষ না, চালনি বোঝেন? চালনি ভাই কি বলেন? ওই আটা চালে মা বোনেরা কি বলেন? চালন। আমরা চালনি বলি, ওই একই তো, একটু চলুন। চালন, চালন, চালনের পিছনে ছিদ্র কটা?
বল বল বল, অসংখ্য। আর সূচের পিছনে ছিদ্র কটা? একটা। তো চালন একদিন সূচকে বলছে, কে বলছে? চালন। কাকে বলছে? সূচকে বলছে। চালন সূচকে বলছে, এই তোর পিছনে ছিদ্র কেন রে? হ্যাঁ? তা সূচ কি উত্তর দেবে? ভাবুন এখানে বসে বসে, ভাবুন এখানে বসে বসে। চালন সূচকে বলছে তোর পিছনে ছিদ্র কেন বল। তা সূচ কি উত্তর দেবে? আমার তো একটা, আর তোরটা দেখ হাজারটা। বাপেরা, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আলোচনার শুরুতেই। একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে আমি বললাম, সরি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটা আঙুল আপনার দিকে লাগিয়ে বললাম আপনি একজন চিটিংবাজ। কটা আঙুল আপনার দিকে? একটা। তিনটা আঙুল কোন দিকে? নিজের দিকে, মানে টিবিল চিটিংবাজ। ভাবুন বসে বসে ভাববেন, বাড়ি থেকে ভাববেন, এগুলো আমার ওয়াজগুলো ভাববেন। আমি বলেছিলাম আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি। পৃথিবীর সব, আমি সেদিন মাস্টার ডিগ্রি ছেলেদের পড়াতে পড়াতে বলেছিলাম একটা কথা, এই বলতো দেখি পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি? পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি? আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি? বলছে স্যার এই তো মারাত্মক কথা, পৃথিবীর সব থেকে কঠিন কাজ। বললাম হ্যাঁ, সব থেকে কঠিন কাজ কি বলবেন? শুনবেন, চমকে যাবেন। দেখুন, পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা। ঠিক না বে ঠিক? আপনি নিজেকে নিয়ে সমালোচনা করুন, নেকি হবে, নেকি হবে। আমরা কোনোদিন নিজের পাপকে নিয়ে কোনোদিন ভাবিনি, ওই নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করেছি। পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো, বাপেরা মা বোনেরা যারা শুনছেন, মায়েরা বোনেরা শুনে নিন, পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা। এটা করলে নেকি হয়, নেকি হয়। আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন? পর সমালোচনা করা। ওটা করলে গোনা হয়, ওটার কোনো এ লাগে না। এজন্য বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো একটু শুনুন। চলুন এবার আগিয়ে যাই। মসজিদ কমিটি, মসজিদের ভেতরে এখন ঢুকে আছি, এখন বেরোইনি মসজিদ থেকে। আচ্ছা, মসজিদ কার ঘর? জোরে বলুন। আমি বলবো না, কোরআন বলছে। কোথায় লেখা আছে? সূরা জিন, সূরা জিন 29 পারা। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। আল্লাহ বলছেন মসজিদগুলি হলো আমার জন্য, আর আমি ছাড়া অন্য কারোর আরাধনা উপাসনা করিও না। তাহলে প্রমাণ হলো কি? আল মাসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। আচ্ছা বলুন এবার আপনারা, মসজিদ যদি আল্লাহর ঘর হয় তাহলে মসজিদের কমিটি করবে কে?
বল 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 বল, যার ঘর সে না, বুঝতে পারছেন আমার কথা? মসজিদ যদি আল্লাহর ঘর হয় তা মসজিদ কমিটি করবে কে? আল্লাহই করবে। আর আল্লাহই তো কোরআনে কমিটি করে দিয়েছে। আপনি তো জানেন না, আপনাদেরকে আমরা এইভাবে ওয়াজ করিনি তো, আপনারা তো জানেন না মসজিদ কমিটি আল্লাহ কোরআনে করে দিয়েছে। দেখুন, আজ আমি বলে দিচ্ছি মসজিদ কমিটি হতে গেলে কি কি কোয়ালিটি থাকতে হবে কোরআনে আছে। আমি দলিল, পারা, পৃষ্ঠা, লাইন সব বলে দিচ্ছি বাবা। আজকের এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা জানেন? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি, সকলে নয়, ভুল করা হবে, আমরা কিছু মৌলবি এই কোরআনটাকে কিভাবে ইউটিলাইজ করলাম দেখবেন? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। কিরকম মারামারি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাতে ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, 20 রাকাত তারাবি পড়া, 8 রাকাত তারাবি পড়া, কিয়াম করা না করা, দোয়া করা না করা, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া না পড়া, জানাজার পরে দোয়া করা না করা, আখেরি জোহর পড়া না পড়া, এ ওর বলে কাফের, ওর বলে কাফের, ঠিক না বেঠিক? ভাববেন, এই কোরআন থেকে বেরিয়েছে পরমাণু বোমা, পরমাণু বোমা বেরিয়েছে। আপনারা যদি হাতে সময় থাকে না বাবা, আজ আমি আপনাদেরকে একটা একটা করে দি হলি কোরআন ভার্সেস মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞান আর কোরআন কি বলছে। এই কোরআনে আছে 1000-এরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক, জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে আছে 250 রকমের হারাম। কত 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 কটা হারাম জানেন আপনারা? ওই সুদ খা, মদ খা, ঘুষ খা, বিয়ের পণ্য, নারী নির্যাতন করা, জমির আল চুরি করা, হুক মেরে কারেন্ট নেওয়া। আর জানি 250 রকমের হারাম আছে এই কোরআনে, 250 রকমের হালাল আছে এই কোরআনে। বাবা, আমি যে তাফসীরটা লিখছি, আমার লেখা তাফসীরের নাম হলো তাফসীর আবু বকর সিদ্দিক। যেদিন আমার লেখা তাফসীর আপনাদের হাতে এসে পৌঁছাবে বাপ, সেদিন আমি হয়তো আর এই পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। মানুষ চলে যায়, এ কথাগুলি রয়ে যায়। মনে রাখবেন, দয়া করে আল্লাহ পাক যেহেতু আমাকে আনিয়েছেন, আপনারা কষ্ট করে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনাদের মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে এখানে বসেছেন। আসুন একটু আলোচনা করি, একটা একটা করে টু the পয়েন্টের উপরে একটু বোঝার ক্ষমতা, মানে বোঝানোর সুযোগ দিন। চলো, মসজিদ কমিটি কে করবে? আল্লাহই করবে। আল্লাহ নিজেই বলে দিয়েছে কোরআনে মসজিদ কমিটি কে হবে, শুনে নিন। কোরআনের কোথায় লেখা আছে?
10 নম্বর পারা, আমি রেফারেন্সটা বলে দিচ্ছি। এ বাবু, এই বাচ্চা, এই ও বাবা যাও বাপ, ওদিক যাও একটু বাবা যাও, ওই আস্তে আস্তে চুপ করো বাপ, চল প্লিজ অ্যাটেনশন, এদিকে বাবা এদিকে। 10 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনে সূরার নাম সূরা তওবার 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন মসজিদ কমিটি কি হবে। আয়াতটা পড়ি।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
আমার বাপেরা টান টান দিচ্ছে না বলে অসুবিধা হচ্ছিল না, অনেকে আবার ভাবে কি জানেন, এ টান দেয়নি কেন বাবা, একটু মালটা গরম হয়ে যায় টেনে টুনে দিচ্ছি বাবা, একটু চিন্তা নেই। এই বাচ্চাগুলোকে একটু ডিস্টার্ব করছি, একটু চিল্লাচ্ছে, সরিয়ে দেন। একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার বাপেরা আসুন, এই আয়াতটা পড়লাম, এবার এই আয়াতটা পড়লাম, এবারের বাংলা মানেটা শুনুন আপনারা। আল্লাহ বলছেন মসজিদের দায়িত্ব তারাই নেবে, আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে কমসে কম 5টা গুণ থাকবে। কটা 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 কটা? 5টা গুণ। এক নাম্বার কি?
মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে 100% বিশ্বাস করবে।
এখন একটা প্রশ্ন করি, আপনারা আল্লাহকে 100% বিশ্বাস করেন তো? মুশকিল হয়ে গেল। দেখবেন, এই দেখেন না, আসলে কোরআনের তাফসীর এমন একটা মজার জিনিস না, আলোচনা করলেই আনন্দ লাগবে। দেখুন আপনারা যেমন বললেন আল্লাহকে 100% বিশ্বাস করেন, নবীর যুগে একদিন এরকম একটা ঘটনা ঘটেছিল। গ্রামের কিছু লোক এসছে নবীজির কাছে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহকে 100 ভাগ বিশ্বাস করি, 100% বিশ্বাস করি। নবীজি বললেন বাহ বাহ, খুব ভালো জিনিস। সঙ্গে সঙ্গে আল্লাহ জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল চলে যাও, আমার রসুল সাদামাটা মানুষ বেচারা, ওই লোকগুলো বলছে 100% আল্লাহকে বিশ্বাস করে, এক্ষুনি চলে যাও। জিব্রাইল এলেন, কোরআনের এই আয়াতটা তখন নাজিল হলো। আল্লাহ বললেন ওরা মুখে বলছে আল্লাহকে 100 ভাগ বিশ্বাস করি, অন্তরে 100 ভাগ বিশ্বাস করে না।
আয়াতটা কি? সূরা হুজুরাত।
ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম।
26 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার একেবারে 7 নম্বর লাইন, সূরার নাম সূরা হুজুরাত। কিছু লোক এসে নবীকে বলল, হে নবী, আমরা আল্লাহকে 100% বিশ্বাস করি। আল্লাহ বললেন, নবী তুমি বলে দাও, কুল্লাম তুমিনু, তোমরা কেউ আল্লাহকে 100% বিশ্বাস করো না, তবে বলো ওয়ালাকিন কুলু, তোমরা বরং বলো আমরা আসলাম না ইসলাম এনেছি। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, এখনো পর্যন্ত তোমাদের অন্তরে 100% ঈমানটা পৌঁছায়নি। তখন নবীজি অবাক, জিব্রাইলকে বলছে, ও ভাই জিব্রাইল, এই লোকগুলো তো বলল আল্লাহকে 100 ভাগ বিশ্বাস করি, এরা বলছে 100 ভাগ বিশ্বাস করি, কি করে বুঝবো, কি করে বুঝবো আমি? অন্তর্যামী তো আল্লাহ। আল্লাহ বলছেন, নবী দেখবেন, দেখবেন প্রমাণ দেবো, এই দেখেন প্রমাণ দিচ্ছে আল্লাহ।
ফাইদা রাকিবু ফিল ফুল, কোরআন, ফাইদা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন।
21 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত। আল্লাহ পাক বললেন, নবী আপনি লক্ষ্য করুন, দেখতে পাবেন ওরা যখন নৌকায় করে নদী পার হতে যায়, ওরা যখন নৌকায় করে নদী পার হতে যায়, নদীর মাঝখানে যখন নৌকাটা একবার টলমল করে, ওরা তখন প্রত্যেকেই মরণের ভয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে। ঠিক না বেঠি?
আল্লাহ বলে, আমার নাম রহমান, আমার নাম রহিম, ওদের কান্না সহ্য করতে পারি না। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, ফেরেশতাদের মাধ্যমে যখন ওদের ডাঙায় তুলে দিই, ওরা এত বড় মুনাফিক বদমাইশ, যেই ডাঙায় উঠে গেল, ইজা ঘুমি শুরিকুন, আমার সঙ্গে শিরক করে আর বলে,
মাঝি ভালো ছিল বলে বেঁচে গেছি, নইলে সব মরে যেতুম। ঠিক না বেটি? একদম বাস্তব বললাম। আর একটা উদাহরণ দেবো, আর একটা দেবো, কি বলুন, আর একটা দেবো? এই দেখেন, একদম বাস্তব থেকে উদাহরণ।